অবশেষে ব্রাজিলিয়ান ভক্তদেরকে হতাশ করে ব্রাজিলিয়ান স্কোয়াড ঘোষণা করলো Carlo Ancelotti. Neymar junior, Rodrigo এছাড়াও ভিনিসিয়াস জুনিয়রদের বাদ দিয়ে এবারে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করেছে কার্লো আনচেলত্তি, যেখানে ব্রাজিলের স্কোয়াডে প্রথমবারের মতন জায়গা পেয়েছে জোয়াও পেদ্রো এস্তোভাও। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক ব্রাজিলের এই বিশ্বকাপ স্কোয়াডে কে পড়েছেন বাদ আর কে কে থাকছেন। ব্রাজিলের স্কোয়াডে গোলরক্ষক হিসেবে অবশ্য জায়গা পেয়েছেন অ্যালিসন বেকার, বেন্তো, এছাড়াও হুগো সোজো। ব্রাজিলের স্কোয়াডে থাকছেন Wesley Vanderson, Alex Sandro, Henrique Douglas Santos, এছাড়াও Magalhaes Marquinhos, Alex Sandro, Bruno Guimaraes, Casemiro, এছাড়াও থাকছেন জেলিংটন এবং লুইস পাকাউতা। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে অবশ্য জায়গা পেয়েছেন Estevao, Martinelli, Jorge, Luiz Henrique, Matheus Cunha, Raphinha, Richarlison এবং জোয়াও পেদ্রো। তবে ব্রাজিলের বিশ্বকাপ এই স্কোয়াড থেকে বাদ পড়েছেন বেশ কিছু অভিজ্ঞ ফুটবলার, যেমন নেইমার জুনিয়র, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোর মতন ফুটবলাররা অবশ্য বাদ পড়েছেন। এমনকি মিলিতাও অবশ্য বাদ পড়েছেন ব্রাজিলের এই স্কোয়াড থেকে। তবে সবথেকে হতাশার এবং দুঃখজনক খবর হলো ব্রাজিলের স্কোয়াড থেকে বাদ পড়েছে নেইমার জুনিয়র। দীর্ঘ দুই বছর পরে অবশ্য নেইমার জুনিয়রের ফেরার কথা থাকলে অবশ্য ব্রাজিলের স্কোয়াড থেকে বাদ পড়ছেন নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র বাদ পড়া প্রসঙ্গে কার্লো আনচেলত্তি তিনি বলেন, নেইমার জুনিয়র আমার পরিকল্পনার বাইরে নেই, তবে বিশ্বকাপের মূল পর্বে খেলতে হলে অবশ্যই নেইমারকে ফিট থাকতে হবে, যার কারণে অবশ্য বিশ্বকাপের এই বাছাই পর্বে রাখা হয়নি নেইমার জুনিয়রকে। কেননা ব্রাজিল ফুটবল টিম ইতিমধ্যে অবশ্য কোয়ালিফাই করেছে বিশ্বকাপের মূল পর্বে, যার কারণে অবশ্য বিশ্বকাপের মূল পর্বে নেইমারকে খেলানোর জন্যই নেইমারকে রাখা হয়নি বিশ্বকাপের এই বাছাই পর্বে।